Hello guys, welcome to my page. আমি আবারও নিয়ে এলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো এই বৃষ্টি কিভাবে বৃষ্টি হচ্ছে কালকে থেকে, তো আমি বানিয়ে নিলাম আজকে। বলো তো এটা দিয়ে আজকে কি করব? আপেল মাখা করব আজকে। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটাকে ফলো করে দিও। তো দেখো আমি এটাকে ধুয়ে নিয়েছি, এখন আমি এটাকে কেটে নেব। তো দেখো আমি এখানে তেঁতুল, তারপর লবণ আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আমি আজকে এগুলি দিয়ে আপেল মাখাটা করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে করি আমি। তো দেখো আমি আপেলগুলিকে ফাইনালি কেটে নিয়েছি। দেখো আমি কিভাবে কেটেছি, এভাবে আপেলগুলিকে কেটে নিতে হবে। দেখো সাইজটা কীরকম। তো দেখো এখন আমি শুকনো লঙ্কাগুলি লবণটা দিয়ে ভালো করে মেখে নেব, কারণ লবণ দিয়ে শুকনো লঙ্কাটা মাখলে শুকনো লঙ্কাটা একদম গুঁড়ো হয়ে যাবে, ভালো করে মাখা হবে। তো দেখো আমি এখন আপেলের মধ্যে তেঁতুলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি যে শুকনো লঙ্কার লবণটা মিক্সড করেছি এটা। তো দেখো এখন আমি তেঁতুলটার মধ্যে হালকা একটু জল দেব, দিয়ে তেঁতুলটাকে মেখে নেব। তোমরা চাইলে তেঁতুলটা আগে জল দিয়ে ভালো করে মেখে রেখে দিতে পারো। তো দেখো আমি এখন জল দিয়ে দেব, আমি যেহেতু আগে মাখিনি, এখন আমি এখানে মেখে নেব এটাকে।
তোমরা যারা যারা আপেল খেতে পছন্দ করো না, তোমরা অবশ্যই এভাবে মাখা একদিন খেয়ে দেখবে। মানে আপেল এমনিতে খাওয়ার থেকে এভাবে মাখাটা খেতে না দারুণ লাগে। এমনিতে আমারও ভালো লাগে না, কিন্তু এই মাখাটা না দারুণ লাগে। তো দেখো আমি আরেকটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো দেখো আমার মাখা অলমোস্ট ডান। তো দেখো আমি এখন এটাকে খেয়ে দেখব যে কেমন হয়েছে, সব কিছু ঠিকঠাক আছে কি না। মাখাটা সত্যিই দারুণ হয়েছে। এটা আমি এর আগে অনেকবার খেয়েছি, তাই ভাবলাম আজকেও একবার তোমাদের সাথে শেয়ার করি, কারণ অনেকেই জানে না যে আপেলও মাখা খাওয়া যায়, তাই এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা এটা খেয়ে দেখলে আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিও। So tata, bye.